আবে ছোড়া মাতে, আমার একটা মেয়ে খুব ইয়া লেছে বে, কি যে করবো? নাম্বারটা লিবি? আবে এদিকে আর কইস না, নাম্বারটা লিবি নাকি কহ? এই দেখ, ফোন লাগিয়ে দে। হ্যালো।
হ্যাঁ, তুমি আমার ফোন কেন ধরো না?
হ্যাঁ, বলো। কি? পালাইবে?
দেখো, তোমাকে আমার খুবই ভালো লাগে, তুমি আমাকে বিয়ে করবে?
দেখো, আমি পালাতে পারবো না, ঠিক আছে? আর তুমি আমাকে ফোন টোন করিও না।
কি? তুমি পালাতে পারবে না? তোমার নামে কেস করব।
পালালে কেস করে দিবা?
তোমার নামে কেস করব, তোমাকে থানায় দিব। তুমি আমার মন ভাঙবে?
আবে ছোড়া মাতে, প্রেম না করলে বলে কেস করে দিবে, কি করবো বে? এই দেখ, ফের ফোন লাগিয়ে দে শালি। আমি একটু আগে চোদন দিয়ে আসছি, থাম।
দেখো, আমি তোমাকে খুব ভালোবাসি জি, বুঝতে পারলে? আর আমি কেমন মেয়ে তুমি জিজ্ঞাসা করবে আমার ভাবিকে, আমার ভাবিকে তোমার নাম্বারটা দিব, তুমি আমার ভাবিকে জিজ্ঞাসা করবে আমি কেমন মেয়ে।
তো আমি পালাতে পারবো না, ঠিক আছে?
কেউ কইতে পারবে না গোটা গাঁয়ে যে আমার চরিত্র খারাপ আছে, পারবে না আমি কেমন। কেনে?
দেখো, আমার বড় তিনটা ভাই আছে, ঠিক আছে? আমি পালিয়ে বিয়ে করতে পারবো না।
তো তোমার তিনটা ভাই বড় ধরো, কি হলো? দেখো, তোমাকে আমার খুবই ভালো লাগে।
তুমি যা খুশি করবে করো গা।
ওই ভাবি।
কি হয়েছে রে?
তোমাকে ওই ছেলেটার নাম্বারটা দিচ্ছি, হ্যাঁ?
কোন ছেলেটা?
ওই ছেলেটা কইনি কথা তোমাকে?
ও।
খুবই ভালো ছেলেটা।
আচ্ছা।
তোমার নাম্বারটা তোমাকে দিয়েছি, তুমি ওকে ফোন করবে, হ্যাঁ? তো নাম্বার কি নেবে তুমি আমার মোবাইল থেকে কথা কও ওর সাথে। ধরো, এখন লাইনে আছে।
হ্যালো।
ভাবি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, বলো জি। হ্যাঁ, আমার ননটা খুব ভালো না, আর একদম বাড়ি থেকে কোনো বাড়া, ও চলাফেরা কোনো কিছু নাই। ও কাজ কাম দিক দিয়ে আমার ননটা খুব ভালো, খুবই সুন্দর, রুটি পাকাতেও ভালো জানে, ভালো।
তোমার ননের সাথে আমাকে ভালো লাগে না, তোমার নাম্বারটা দাও, তোমার সাথে কথা বলবো, তোমার সাথে প্রেম করবো আমি।
কি?
হ্যাঁ, জারুয়াকে আমি ভালো ছেলে মনে করেছিলাম রে। জারুয়া এত লুচ্চা। ওরে জারুয়া রে, আমি ভালো ছেলে মনে করেছিনু, সে ছেলেটা কত ভালো।
তো তুই নাম্বার কোনটা পেয়েছিলি?
কাট জারুয়া, ফোন কাট।
হাটে ছিড়ি, তুই নাম্বার কোনটা পেয়েছিলি?
আর তে ওই গায়ের সেলিনা নেই?
হ্যাঁ।
সেলিনা ছুড়ি আমায় কইছে যে ওই ছেলেটার নাম্বার লে, খুব ভালো ছেলে।
যে তোকে এরকম ছেলে নাম্বার দে?
তো আমি কি জানি যে এত যাই রে, এত লুচ্চা। আমি আগে জানি তোর নাম্বার মুখে মুততো আর।
प्यार तुझे करता हूँ, देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में।